আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম Hazera's Creation থেকে আমি হাজেরা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না। তো আমার এখানে ইলিশ মাছ, কচুরমুখী আর সঙ্গে কিছু মরিচ পেঁয়াজও বেটে নিয়েছি। এবার চলে আসলাম মূল রেসিপিতে। তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মরিচ পেঁয়াজ বাটাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দরভাবে তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। গুঁড়ো মশলা ছিল লবণ, হলুদ ও সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এবার এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আমি বরাবরই রান্নার আগে গুঁড়ো মশলাগুলো ভিজে রাখার চেষ্টা করি। এতে হয় কি, ডাইরেক্ট তেলের মধ্যে গুঁড়ো মশলাগুলো দিলে পুড়ে যায়, তাই একটু পানি সহকারে দিলে মশলা পোড়ানোর কোনো চান্সই থাকে না। তো এবার আমি মশলাগুলো কষিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। আমার অলরেডি রান্না করা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নিব। এভাবে কিন্তু ইলিশ মাছ আর কচুরমুখী রেসিপি রান্না করে খেলে ভীষণ মজাদার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো মাছগুলো রান্না করা হয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নিব। তো সুন্দরভাবে মাছগুলোকে আমি আলতোভাবে উঠিয়ে নিলাম। তো অলরেডি আমার একটা মাছ ভেঙে গিয়েছে। তো মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে বাকি মশলাগুলোর উপরে কচুর মুখিগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম কচুর মুখিগুলো। এবার এটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। আমি নর্মালি ইলিশ মাছটা কাঁচামরিচ দিয়ে রান্না করে নিলাম। এরপর আমি কচুরমুখিতে সামান্য কিছু গুঁড়ো মরিচ অ্যাড করে দিলাম, যাতে সুন্দর একটা কালার চলে আসে। আরও কিছু গুঁড়ো মরিচ দিলাম, যেমন জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে এবার এটাকে সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার আমি এখানে পরিমাণ মতো কিছু পানি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, যাতে সুন্দরভাবে মশলাগুলোর সঙ্গে মিক্সড হয়। এবার ঢাকনা দিয়ে আমি কচুরমুখিটা রান্না করে নিলাম। এবার রান্না হয়ে গেলে, মানে কচুরমুখিটা সিদ্ধ হয়ে গেলে এটাকে সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার আমি এখানে রান্না করা যে মাছগুলো তুলে রেখেছিলাম সেগুলো এবার এখানে দিয়ে দিব। আমি রান্না করা মাছগুলো একে একে কচুরমুখির উপর দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে কচুরমুখির সঙ্গে মাছগুলোকে অ্যাডজাস্ট করে নিব, যাতে কচুরমুখী আর ইলিশ মাছের ফ্লেভার দুটোই অ্যাডজাস্ট হয়ে রান্নাটা খেতে খুবই মজাদার হয়। আর আমি এভাবেই রান্না করি। আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমি একে একে খুবই আলতোভাবে মাছগুলোকে একদম নিচের দিকে দিয়ে দিচ্ছি, যাতে কচুর মুখের ফ্লেভারটা ইলিশের ইলিশের যে ফ্লেভারটা সেটা কচুর মুখিতে গিয়ে একদম মিক্সড হয়। আর এভাবে কিন্তু রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয় আর অনেক মজাদারও হয়। তো আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার তরকারিটা প্রায় রেডি। আমি উপর থেকে কিছু পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য।
আমার তরকারির কালারটাও কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। ধন্যবাদ।